কামরাঙ্গা।
জি ভাই, একটা স্টিং থাকবে, সাথে একটা কাপড়ের ব্যাগ থাকবে।
ওকে,
টোটাল কমপ্লিট দিতেছি আমরা মাত্র 950 টাকা। titan 7, titan 10 স্পেশাল একবারে কমের মধ্যে যারা শুধুমাত্র ফ্রেম নেবেন তাদের জন্য ফ্রেমটা রাখতেছি মাত্র 700 টাকা।
হুম হুম
টোটাল কমপ্লিট আমরা রাখতেছি মাত্র 900 টাকা।
কমপ্লিট কত এটা?
এবং কি আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য আরো 50 টাকা ডিসকাউন্ট। BSA titan 7
আচ্ছা, মাস্টার কপি না?
জি ফুল কমপ্লিট দিতেছি মাত্র 1200 টাকা।
আচ্ছা,
এবং আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য মাত্র 1100 টাকা। যারা নেবেন তাদের জন্য রাখবো ফুল কমপ্লিট মাত্র 1300 টাকা।
1300।
1300 টাকা। কারণ একটাই ভাই, এটার যে কালারগুলা, মানে এটার কালারগুলা ডিজাইনের উপরে এবার ভিত্তি করে বিশেষ করে সবাই পছন্দ করে।
হুম,
ফুল প্যাকেজ রাখবো মাত্র 1250 টাকা।
ফাইবার এক কালারের না?
জি ভাই, কালারিং সব এক কালারের এবং জয়েন্টলেস।
ঠিক আছে, ঠিক আছে, অনেকগুলো নামের হবে না?
জি ভাই, যারা আমাদের কাছ থেকে নেবেন একদম সীমিত প্রায় সীমিত সময়ের জন্য স্টুডেন্ট প্যাকেজ দিব মাত্র 1200 টাকা।
চিচিংড়ি প্যাকেট। ওকে, আজকে কত ভাই?
আজকে শুধুমাত্র জাহিদ ভাইয়ের ব্লগ দেখে যারা আসবেন তাদের জন্য একদম পানি রেট দিয়ে দিব মাত্র 1300 টাকা।